হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি আজকে দেখুন রেসিপি নিয়ে এসেছি। আজকে তেল ছাড়া বড়া ভাজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর দেখুন, আমি একটা কড়াইতে এক বাটির মতো ময়দা নিলাম আর নিয়ে নিলাম এক বাটি, যে বাটির মাপে ময়দা নিয়েছি সেই বাটির মাপেও কিন্তু আমি সুজিটা নিয়ে নিলাম। এক বাটি সমান করে নিয়ে ভালো করে একটু হালকা আমি ভেজে নেব। যেহেতু ময়দাটা গরম কড়াইতে পড়েছে তাই একটু কিন্তু ডেলা ডেলা হয়ে গেছে। দেখুন, এইভাবে যদি আমি খুন্তিতে এইভাবে নাড়াচাড়া করার পরে কিন্তু আমার ডেলাগুলো খুব একদম সুন্দর করে কিন্তু ভেঙে যাবে। ময়দা আর সুজিটা ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে কি করছি, গরম কড়াইয়ের মধ্যে একই কড়াইয়ের মধ্যে আমি একই বাটির মাপ করে তালের যে পাল্পটা আছে ওই পাল্পটা আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখন কিন্তু তালের সিজনে সবাই কিন্তু তালের পিঠে করে খায়। আর তালের যে পাল্পটা দিয়েছিলাম তার মধ্যে আমি অল্প করে লবণ স্বাদ মতো আর চিনি আমি একই বাটি মাপ করে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। আর এই তালের পিঠে কিন্তু তেলে আমরা ভাজা করে খাই। তেল কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকর। তাই তেল ছাড়া কীভাবে আজকে আমি এই বড়া ভাজাগুলো ভেজে নেব আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর তালটা একটু নাড়াচাড়া করে একটু দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে তালের। একদম কিন্তু লো আঁচে যে তালের পাল্পটা আমি ভাজছি ওটা কিন্তু করে নিতে হবে। তারপর আমি ময়দা আর সুজিটা যেটা ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম তালের মধ্যে। তালের মধ্যে দিয়ে এখনও কিন্তু আমি গ্যাসের আঁচটা লো আঁচে রেখেছি, এখনও কিন্তু বন্ধ করিনি। দেখুন বন্ধুরা, এখনও আমার লো আঁচে আছে। আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু এইভাবে এরকমই হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। আর এখন যেহেতু গরম তাই আমি একটু কিছুক্ষণ আমি এটা রেখে দেব। গরমে খুব গরম তো একদমই মাখানো যাচ্ছে না। রেখে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি, একদমই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, ওতে কিছুই হবে না। আর খুব ভালো করে কিন্তু এইভাবে মেখে নিচ্ছি। দেখুন, এইভাবে মাখার ফলে কিন্তু যেগুলো ডেলা ডেলা হয়ে থাকে এগুলো কিন্তু একদমই ডেলা হয়ে থাকবে না। দেখুন, খুব ভালো করে কিন্তু হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে একটু মেখে নিতে হবে, একদম যাতে নরম হয়ে যায়। আর দেখুন একটু কিন্তু আমার যে ডোটা করেছি একদম শক্ত করেছি, একটু নরমও হলে হবে না, একদম শক্ত করে করে নিয়েছি। একটু শক্ত হলে কিন্তু ভালো হয়, যেমন লুচির নরম হয় ওরকম হলে কিন্তু হবে না। আর এখন আমি কি করব, হাতে অল্প করে সাদা তেল নিয়ে নিচ্ছি যাতে না হাতে লেগে যায়। আর সাদা অল্প করে নিয়েছি তেলটা, আর নিয়ে কিন্তু হাতে ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি কি করব, লুচি যেরকমভাবে লুচি বেলার আগে যে গুলিটা করে নেওয়া হয় সেরকম আমি ছোট ছোট বলের আকারে যেমন বড়া ভাজা হয় সেরকমই করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছোট ছোট বল করে কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু সমান করে ভালো একদম দেখুন হাতের একটু তালুতে ফেলেই দু হাতে যদি চাপ দেওয়া হয় এভাবে কিন্তু একদম গুলি হয়ে যাবে ছোট ছোট গোল গোল।
এভাবে আমি কিন্তু সব আটার যে ময়দার যে ডোটা করেছিলাম সব গুলিগুলো একসঙ্গে করে নেব। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। আর ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট, অনেক অনেক শেয়ার, একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আর দেখুন এইভাবে যদি আমরা এই বড়া ভাজাটা করে নিই তাহলে কিন্তু আমাদের কোনো রকম তেলও খরচা হবে না, আর শরীরের পক্ষে কিন্তু তেলটা আমাদের অনেক ক্ষতিকর। আর দেখুন বন্ধুরা, আমি সব যে আটার ডোটা করেছিলাম সব কিন্তু গুলি করে নিয়েছি। আর আমার ছোট্ট মেয়েটা কিন্তু একসঙ্গে গুলি করেছে। ও কিন্তু সব কাজে আমাকে হেল্প করতে চায় কিন্তু পারে না, ছোট বাচ্চা। তাই দেখুন সব কিন্তু কাজ আমার সঙ্গে করে দিচ্ছে আস্তে আস্তে যেটা পারছে। আর আমি একটা ঝাঁঝরি গামলি নিয়েছি। আপনাদের বাড়িতে গামলি না থাকলে থালাও যদি ঝাঁঝরি এরকম ফুটো থালাও থাকে সেটাও নিয়ে নিতে পারেন। নিয়ে ভালো করে কিন্তু আমি একটু অল্প করে তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমার বাচ্চাটাও তুলে তুলে দিচ্ছে। ও কিন্তু সব কাজ করতে পারে না, কিন্তু করার জন্য অনেকটাই দক্ষ।
এখন কাজ করছে, কিন্তু বড় হলে একদমই কাজ করবে না।
দেখুন ও কিন্তু আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে, সব তুলে দিচ্ছে যে বড়াগুলো আছে গামলিটার মধ্যে। আর এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন দারুণ কিন্তু মজার হবে। আর সবগুলো দেখুন থালা থেকে আমি ঝাঁঝরি গামলিটায় তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে কি করব দেখুন বন্ধুরা, আমি গ্যাসেতে দেখুন জল বসিয়ে দিয়েছি। অল্প করেই জল নিয়েছি যাতে না যে ঝাঁঝরি গামলিটা দেবো ওর উপরে জলটা যাতে না উঠে থাকে। একদম কিন্তু লো আঁচে করতে হবে এটা, প্রায় 10 থেকে 15 মিনিট লো আঁচে এরকম ভাপে থাকলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে বড়া ভাজাটা। আর দেখুন 15 মিনিট পরে কিন্তু আমি যে থালাটা চাপা দিয়েছিলাম খুলে দেখলাম হয়ে গেছে। আর আমি এটা এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। দারুণ কিন্তু হয়েছে বন্ধুরা খেতে। অবশ্যই কিন্তু এই তেল ছাড়া বড়া ভাজাটা বাড়িতে আপনারা ট্রাই করে একদিন দেখবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগছে। আর এই বড়া ভাজাটা আপনারা নারকেলও দিয়ে দিতে পারেন। তো দেখুন আর ঝাঁঝরি গামলিটা থেকে সব বড়াগুলো তুলে নিয়েছি এইভাবে দেখুন। আর একদমই কিন্তু নরম হয়েছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, খেয়েও বলবো আপনাদের কেমনটা হয়েছে এই বড়া ভাজাটা। আর খাওয়ার পর কিন্তু বন্ধুরা দারুণ কিন্তু লেগেছে এই বড়া ভাজাটা।
ভিডিওটা এই পর্যন্ত রাখছি, যে যেখানে আছেন ভালো থাকবেন।